এই ছবিটা নিয়ে বেশ কয়েকদিন ধরে চর্চা হচ্ছে নেট দুনিয়ায়। সৌদি আরবের মক্কার এই ছবিটিতে বলিউড কিং শাহরুখ খান ও তার স্ত্রী গৌরী। ছবি দেখে অনেকেই ধারণা করছেন এই তারকা জুটি হয়তো হজ করতেই মক্কা গিয়েছেন। কেউ কেউ তো এক ধাপ এগিয়ে শাহরুখ খানের অনেক ভক্তরা দাবি করছেন গৌরী খান বিয়ের তেত্রিশ বছর পর নিজেই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। অনেকেই এ কারণে শাহরুখ গৌরীর জুটির প্রশংসাও করছেন। কিন্তু এ বিষয়ে এখনো মুখ খোলেনি বলিউড কিং বা তার পরিবারের সদস্যরা। তবে ভারতীয় সংবাদ মাধ্যমের খবর, ছবিটি একদমই ভুয়া। গৌরী, আরিয়ান ও শাহরুখ ডিফেকের শিকার হয়েছেন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তার প্রযুক্তির মাধ্যমে ছবি ও ভিডিও তৈরি করে জনসাধারণের মধ্যে ভুয়া তথ্য ছড়ানো হচ্ছে। এমনকি এ ধরনের সাইবার অপরাধের মাধ্যমে মানুষের মনেও ভয় বাড়িয়ে দিচ্ছে। এর আগে বলিউড তারকা আলিয়া ভাট, ক্যাটরিনা কাইফ, আমির খান, রাশমিকা মান্দাদের নিয়েও এরকম ষড়যন্ত্র করা হয়েছে। উনিশশো একানব্বই সালের পঁচিশ অক্টোবর হিন্দু রীতি মেনে বিয়ে করেন গৌরী ও শাহরুখ। সে সময় শাহরুখ ছিলেন স্ট্রাগলার। নানান সাক্ষাৎকারে গৌরী জানিয়েছেন যে কখনোই তাকে ধর্মান্তরিত করার কোনো কথাই বলেননি শাহরুখ। এমনকি শাহরুখ খান নিজেও পাঠান ও জওয়ান রিলিজের আগেই তিরুপতি গিয়েছিলেন। ধর্ম নিয়ে যে শাহরুখের পরিবারে কোনো মাথা ব্যথা নেই সে কথা আগেই জানিয়েছেন বারংবার। গৌরী এক সাক্ষাৎকারে জানান, তিনি ও শাহরুখ বরাবরই একে অপরের ধর্মকে সম্মান করেন। কাজী মোহাম্মদ আরাফাত, খবরের কাগজ।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।